এআইকে আমি বলেছিলাম, আমি স্ক্রিন থেকে দেখাচ্ছি, মোবাইলের স্ক্রিন থেকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে মোবাইল একটা ছবি। তো আমি বলেছি যে এই ছবিটাকে দেখেন কি ইনস্ট্রাকশন দিয়েছি, এই ছবিটির সব কিছু ঠিক রেখে লাইটগুলো জ্বালিয়ে দিবে, এটাকে রাতের একটা ফ্লেভার দিবে, কারণ এটা দিন আছে, আমি যেটা রাতের একটা ফ্লেভার আসুক আমি চাইতেছি। পাশাপাশি কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ, এমন একটা ফ্লেভার আনতে হবে। দেখেন এটা এই কমান্ডটা দেওয়ার পরে AI কিন্তু আমাকে একদম সেম আমার কমান্ডের উপরে ফলো করে এরকম একটা কাজ করেছে। দেখেন তাহলে এই ছবিটাকে সে এই যে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, পাশাপাশি মানে রাতের ফ্লেভার, আকাশটা একদম মানে রাতের মতো দেখেন অন্ধকার হয়ে গেছে, পাশাপাশি আকাশের মধ্যে মেঘও আছে, দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন একটা ফ্লেভার। তার মানে কি, এআইকে আমি যেটা বলছি সে সেটাই করছে, তাই না? দাজ্জালকে যেটা মানুষ বলবে দাজ্জাল সেটা করবে, এটাই তো মানে মানুষ জানে। আচ্ছা, তারপর আমি এআইকে আবার বললাম, আরেকটা ছবি পাঠাইছি, সেম ছবি আর একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে। তো এই ছবিটা পাঠিয়ে বলছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, যে এই ছবিটি ভালো করে দেখো। আমি কমেন্ট কি দিয়েছি, দিনের আলো লাইটগুলো নিভে আছে, আমি চাই দিনের আলোটা বিকাল হয়ে যাক এবং আকাশটা মেঘাচ্ছন্ন থাকুক, তবে পুরোপুরি রাতের মতো না, কিছুটা সন্ধেবেলার মতো, এবং লাইটগুলো জ্বালানো থাকবে। ছবিতে যে রিক্সা বা অন্য গাছপালা দেখা যাচ্ছে সেগুলোর কোনো চেঞ্জ করবে না, সব আগের মতোই রাখবে, আর আকাশে কিছুটা মেঘাচ্ছন্ন ফ্লেভার আনবে। সো এটা করার পরে AI কিন্তু তাই করেছে। দেখেন একদম এই যে এই ছবিটা, এটাকে দেখেন, এটা কিন্তু পুরোপুরি রাত না, একটা সন্ধ্যা সন্ধ্যা, আমি বলেছিলাম সন্ধ্যার মতো করতে হবে, এবং আকাশটা কিন্তু মেঘলা, পাশাপাশি লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছে। আর এই পাশে দেখেন এই যে সূর্যমুখী ফুল ছিল, হ্যাঁ এই যে আগের ছবিগুলো দেখেন, এই ছবিতে কিন্তু যে এখানে সূর্যমুখী ফুল ছিল, সেই ফুলগুলোও কিন্তু এখানে AI রেখেছে। তাহলে AI কিন্তু তাকে যে কমান্ড করা হচ্ছে সে সেটা ফলো করতেছে, যেটা করতে বলতেছি সেটাই করে ফেলতেছে, বাট এটা ভার্চুয়ালি। অর্থাৎ আমি যদি এআইকে বলি যে তুমি এখন মানে কোনো একটা শহরের লাইট নিভিয়ে ফেলো, এটা কি সে করতে পারবে? পারবে না। সে ভার্চুয়ালি কোনো ছবি দিলে সেটা কম্পিউটারের মাধ্যমে বা তার আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সেটা করবে, কিন্তু এটা ভার্চুয়াল, আপনি দেখতে পারবেন, কিন্তু এটা ধরা ছোঁয়ার বাইরে জিনিসটা। আচ্ছা, দাজ্জাল কি সেম জিনিস? বাট আমি এআইকে কিছু প্রশ্ন করেছি, দেখেন আমি আপনাদেরকে স্ক্রিন থেকে দেখাচ্ছি, কে বেশি পাওয়ারফুল, AI নাকি দাজ্জাল? তো AI আমাকে কি বলছে, এই প্রশ্নটা অনেক গভীর এবং দিন এবং আধুনিক প্রযুক্তির সংমিশ্রণের ভাববার মতো। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো মানুষের তৈরি এক প্রযুক্তি যা মানুষের বুদ্ধিমত্তা অনুকরণ করে কাজ করতে পারে, যেমন চিন্তা করা, সিদ্ধান্ত নেওয়া, তথ্য বিশ্লেষণ ইত্যাদি। এটা এক পিওরলি মানব সৃষ্ট জিনিস। কথাটা ভালো করে খেয়াল করবেন, এটা একটা পিওরলি মানব সৃষ্ট জিনিস যেটা আল্লাহর সৃষ্টির একটি ক্ষুদ্রাংশকেও ছুঁতে পারে না। দাজ্জাল পক্ষান্তরে ইসলামী বিশ্বাস অনুযায়ী এক মহাশক্তিধর প্রতারক, যার কাছে থাকবে অলৌকিক কিছু ক্ষমতা, যেমন আকাশ থেকে বৃষ্টি নামানো, মৃতকে জীবিত করা, হ্যাঁ স্বর্গ ও নরকের ভান তৈরি করা, আগুনকে ঠান্ডা ও পানি হিসেবে উপস্থাপন করা ইত্যাদি। তফাৎ ও কে বেশি শক্তিশালী? AI মানুষের সৃষ্ট, সীমাবদ্ধ এবং কেবল নির্দিষ্ট ডাটা ও লজিকের উপর ভিত্তি করে কাজ করে। AI নিজে থেকে কিছু সৃষ্টি করতে পারে না।
দাজ্জালকে আল্লাহ এক বিশেষ ফিতনা হিসাবে সৃষ্টি করবেন। এআইকে সৃষ্টি করেছে মানুষ, আর দাজ্জালকে সৃষ্টি করবেন কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা, এটা আপনারা সবাই জানেন। এবং সে মানুষের বিশ্বাসকে বিপথে নিতে চরম ধোঁকা করবে, হ্যাঁ, বা ধোঁকা দিতে পারবে আর কি। তাহলে কে বেশি শক্তিশালী? এআই নিজেই বলতেছে নিঃসন্দেহে দাজ্জাল বেশি শক্তিশালী, কারণ তার ক্ষমতা, আধ্যাত্মিকতা ও অতিপ্রাকৃত এআই এর সীমাবদ্ধতা প্রযুক্তির ভেতরেই সীমাবদ্ধ, কিন্তু দাজ্জাল এক অপর ফিতনার নাম। ঠিক আছে, তবে দেখেন এআই নিজেই বলতেছে তবে এআই ও দাজ্জালের প্রস্তুতির একটি মাধ্যম হতে পারে, মানে তবে এআই দাজ্জালের প্রস্তুতির একটি মাধ্যম হতে পারে, যেমন মানুষকে বিভ্রান্ত করা, সত্য মিথ্যা গুলিয়ে ফেলা, আল্লাহর প্রতি নির্ভরশীলতা কমিয়ে দেওয়া। তাহলে বুঝতেই পারতেছেন এই এআই হচ্ছে একটা টেকনোলজি। এখন একটা সময় এমন ছিল যখন টিভি বের হয়েছে, অনেকে বলতেছিল টিভি হচ্ছে দাজ্জাল। হ্যাঁ, অনেকে যখন মাইক বের হয়েছে বলছে মাইকে কথা বলা যাবে না কারণ এটা ফেতনা। এখন আপনি যদি ভাই প্রযুক্তি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এটাকে এটাকে একটা মানে বলেন ফেতনা এবং এটাকে ইউজ করতে না চান, আলটিমেটলি লুজার আপনিই হবেন ভাই, এখানে অন্য কেউ লুজার হবে না। আপনি যদি ভাবেন যে এআই হচ্ছে দাজ্জাল, তাহলে এটা একটা মস্ত বড় ভুল করবেন। এআই একটা মানব সৃষ্ট জিনিস, এটা একটা প্রযুক্তি, একটা টেকনোলজি। আপনি কম্পিউটার যেমন একটা টেকনোলজিক্যাল বিষয়, একটা আপনি ওয়াইফাই কানেক্ট করছেন, দূর দেশে কথা বলতেছেন, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারে, এটা যেমন একটা প্রযুক্তি, টেকনোলজি, এআইটা হচ্ছে একটা প্রযুক্তি। হ্যাঁ, এটা আপনাদের বুঝতে হবে, মানতে হবে এবং এই প্রযুক্তিকে আপনার কাজে লাগিয়ে ইসলামিক সিস্টেমে আপনার এটাকে ব্যবহার করতে হবে, আপনাকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করতে হবে। আপনি যদি বলেন যে আপনি প্রযুক্তি আল্লাহর সন্তুষ্টির কাজে ব্যবহার করবেন না, তাহলেও তো আপনি বোকার মতো কাজ করবেন। আর এআই তো কখনোই দাজ্জাল না। এআই যদি দাজ্জাল হতো তাহলে তো এআই বলতো যে আমাকে সৃষ্টিকর্তা হিসেবে মানো, তাই না? দাজ্জাল তো এটাই বলবে, এবং এটার বিনিময়ে তো সে স্বর্গ নরকের একটা ভান তৈরি করবে বা আকাশ থেকে বৃষ্টি নামাবে। তাহলে এই ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে এই ক্লিয়ার কাট মেসেজটা দেওয়া যে এআই একটা আমাকে ইনফরমেশন দিতে পারে, তার কাছে অনেক ডাটা আছে। এখন আপনি যদি গুগলে সার্চ করেন আপনি হয়তো অনেক কিছুই পাবেন, একটু মানে বিশৃঙ্খলভাবে, হ্যাঁ, সুবিন্যস্তভাবে গুছিয়ে পাবেন না। কিন্তু এআই এর সাথে কথা বললে আপনি এটা সুবিন্যস্তভাবে গুছিয়ে সে আপনাকে একটা অ্যান্সার দেবে, বা যেটা আপনি চাইতেছেন সেই জিনিসটাই আপনাকে সে গুছিয়ে দিবে। কিভাবে দিবে? কারণ তার যে ডাটাবেস সেটার মধ্যে অনেক অসংখ্য ডাটা একসাথে সংযুক্ত আছে, এবং সে আপনার এক একটা কমান্ড দেওয়ার জন্য তার ওইখানে শত শত মানে প্রসেসর একসাথে কাজ করতেছে, সেগুলো কাজ করে আপনার অ্যান্সারটা দিচ্ছে। এটা মানব সৃষ্টি একটা জিনিস। আর দাজ্জাল হচ্ছে আল্লাহর সৃষ্টি একটা সৃষ্ট জীব আর কি, যে কিনা মানুষকে বিভ্রান্ত করার জন্য নিজেকে স্রষ্টা দাবি করবে এবং পাশাপাশি তার ইবাদত করতে বলবে। হ্যাঁ, সে মানুষকে মৃত্যু থেকে জীবিত করার ভান তৈরি করবে। হ্যাঁ, ইবলিশ সে কাজটা করবে মূলত, দাজ্জালের সঙ্গী হয়ে, আপনারা জানেন, আমি বিস্তারিত বলতেছি না। পাশাপাশি সে আকাশ থেকে মেঘ নামাবে। আপনারা যে ছবিতে লাইটগুলো দেখলেন যে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, দাজ্জাল হয়তো এমনটাও করতে পারবে, সে এটা বাস্তবে করতে পারবে, কিন্তু এ এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এটা সে বাস্তবে করতে পারবে না, কিন্তু দাজ্জাল জিনিসটা বাস্তবে করতে পারবে। সো আমি আপনাদেরকে এই ভিডিওতে এটাই বোঝাতে যাচ্ছি যে হ্যাঁ, এই এআই এটা দেখে আপনারা একটা ধারণা নিতে পারেন যে আসলে দাজ্জালের ফিতনাটা কত বড় হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানে দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা কিয়ামতের মানে আগে আর কখনো আসে নাই আর কি। সো আপনি এআইকে যে ফিতনা ভাবতেছেন, আসলে এটা ফিতনা না, এটা আপনি আপনার জ্ঞানের সীমাবদ্ধতার কারণে এটাকে ফিতনা মনে করতেছেন। আপনি যদি এটাকে ইসলামিক সিস্টেম অনুযায়ী বা এটার থেকে যদি আপনি নলেজ নিয়ে বা এটার থেকে যদি আপনি এটাকে নিজের মতো ব্যবহার করে যদি আল্লাহর সন্তুষ্টির কাজে ব্যবহার করেন জ্ঞান প্রযুক্তিকে, তাহলে আপনি আল্লাহর কাছে আশা করি প্রিয়ই হবেন ইনশাআল্লাহ। আর এটার থেকে একটা আপনি আইডিয়া নিতে পারেন যে হ্যাঁ, দাজ্জাল কতটা তাহলে পাওয়ারফুল হতে পারে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাজ্জালের মতো বড় ফিতনা পৃথিবীতে আর কখনোই আসবে না, আসে নাই। আর এআই নিজেও বলতেছে যে দাজ্জাল হচ্ছে ফিতনা এবং দাজ্জালের ক্ষমতা তার চেয়ে বেশি হবে। সো আমি আপনাদেরকে এই ভিডিওটা করে আসলে বোঝাতে পেরেছি কি কিনা জানি না, তারপরে দেখবো যে কিছু মানুষ উল্টাপাল্টা কমেন্ট করতেছে, বলতেছে যে ফিতনা, আপনারা এটা কেন প্রচার করতেছেন। ভাই, আপনি যদি প্রচার শুনতে মন না চায় শুইনেন না, ঠিক আছে? আপনার যদি টেকনোলজি জানতে মন না চায় জানেন না, ঠিক আছে? আপনার যদি মনে হয় যে সব ফিতনা, তাহলে ফেসবুকে ইউজ করেন না, ইউটিউবে ইউজ করেন না, কোনো কিছুই আল্লাহর সন্তুষ্টির জন্য সন্তুষ্টির কাজে ব্যবহার করেন না, তাই না? আমরা ফেসবুক চালাইতেছি, আমরা তো ভাই ইউটিউব চালাইতেছি, সেখানে তো উল্টাপাল্টা ভিডিও ছাড়তেছি না, সেখানে আল্লাহর সন্তুষ্টির কথাগুলো মানে সন্তুষ্ট হয় এমন কথাগুলোই প্রচার করার চেষ্টা করতেছি আল্লাহর ইচ্ছাতেই। সো আমরা যদি এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই প্রযুক্তিটাকে আল্লাহর সন্তুষ্টির কাজে ব্যবহার করি, সেটাতে ক্ষতির কিছু নাই ভাই। এটাকে যারা ক্ষতি বা ফেতনা মনে করতেছে তাদের এটা জ্ঞানের আসলে সীমাবদ্ধতার কারণে তারা বলতেছে। আর এআই কখনোই দাজ্জাল না বা দাজ্জালের ফেতনা না। তবে আমি এটা বলতে পারি যে এটা থেকে আপনারা একটা ধারণা নিতে পারেন যে দাজ্জাল আসলে কতটা পাওয়ারফুল হতে পারে, এবং আমরা এটা থেকে একটা প্রস্তুতি নিতে পারি যে হ্যাঁ, এরকম একটা আরও বড় কিছু আমাদের সামনে আসবে যেটা মানুষকে আরও একদম চোখ মানে ধাঁধা লাগিয়ে দিবে আর কি। সো এই ছিল আজকের ভিডিও। আশা করতেছি ভিডিওটি আপনাদের সবার জন্য হেল্পফুল হবে ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।